এবার পুরুষদের জন্য নতুন লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এবার রাজ্যের বেকার পুরুষদের জন্য আসতে চলেছে মাসিক ভাতা। বছরের পর বছর ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মহিলাদের জীবনে এনে দিয়েছে আর্থিক স্বস্তি। কিন্তু প্রশ্ন ছিল একটাই, পুরুষদের জন্য কবে? অবশেষে সেই অপেক্ষার অবসান হতে চলেছে। বেকারত্বের বোঝা, ভবিষ্যতের অনিশ্চয়তা আর পরিবারের চাপ, এই অবস্থার মাঝেই আসছে এক নতুন আশার আলো। রাজ্য সরকার ভাবছে এমন এক প্রকল্প চালু করার যা হতে পারে গেম চেঞ্জার। কি এই নতুন ভাতা, কারা পাবেন এই টাকা, ঠিক কত টাকা পাবেন, এই ভিডিওতে আপনার জন্য রয়েছে একেবারে সম্পূর্ণ বিশ্লেষণ শুরু থেকে শেষ পর্যন্ত। আর হ্যাঁ, শুধু ভাতা সম্বন্ধীয় তথ্য নয়, এর পিছনের রাজনৈতিক কৌশল, নির্বাচনী রণনীতি এবং যুব সমাজকে ঘিরে সরকারের ভবিষ্যৎ পরিকল্পনাও তুলে ধরা হবে এই ভিডিওতে। ভিডিওটি একবার শুরু করলে শেষ না দেখে উঠতে পারবেন না, কারণ সমস্ত সত্যতা থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। রাজ্য সরকারের পক্ষ থেকে পুরুষদের জন্য একটি নতুন প্রকল্প চালু করার পরিকল্পনা চলছে, যা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো সরাসরি আর্থিক সহায়তা বা মাসে মাসে ভাতা প্রদান করবে। এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবকদের প্রতি মাসে হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত ভাতা দেওয়া হতে পারে, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এই নতুন প্রকল্পের উদ্দেশ্য ও লক্ষ্য কী হবে? এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল যুব সমাজের বেকারত্ব দূর করা এবং কর্মসংস্থানে উৎসাহিত করা। সরকারি সূত্রে জানা গেছে, এই প্রকল্পের আওতায় পুরুষরা নির্দিষ্ট শর্ত পূরণ করলেই মাসিক ভাতা পাবেন। তবে প্রকল্পের বিস্তারিত শর্তাবলী এখনও প্রকাশিত হয়নি। লক্ষ্মীর ভাণ্ডারের পরবর্তী পদক্ষেপ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা সরাসরি আর্থিক সাহায্য পান। এই প্রকল্পের সাফল্যের পর রাজ্য সরকার পুরুষদের জন্য নতুন ভাতা প্রকল্প চালু করতে যাচ্ছে। এটি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। দেখে নিন এই প্রকল্পের মূল বৈশিষ্ট্য কী হতে পারে। বেকার যুবকদের মাসে হাজার টাকা থেকে দেড় হাজার টাকা পর্যন্ত ভাতা প্রদান করা হতে পারে। এই টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। উদ্দেশ্য হলো বেকারত্ব কমানো এবং যুব সমাজকে স্বনির্ভর করা। এটি হতে পারে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একটি বড় রাজনৈতিক পদক্ষেপ। কারা পাবে এই ভাতা? এই নতুন প্রকল্পের আওতায় ভাতা পেতে হলে পুরুষদের কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। যদিও এখনও সেই শর্তগুলি সরকারিভাবে ঘোষণা করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে আবেদনকারীকে রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, নির্দিষ্ট বয়সসীমার মধ্যে থাকতে হতে পারে, যেমন আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত। বিস্তারিত নির্দেশিকা ও আবেদন প্রক্রিয়া শীঘ্রই রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হবে। কেন এই প্রকল্প? এই নতুন প্রকল্প চালু করার পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য রয়েছে। প্রথম, বেকার যুবকদের সহায়তা করা। দ্বিতীয়, অর্থনৈতিক স্বাবলম্বিতা বাড়ানো। তৃতীয়, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। রাজনৈতিকভাবে যুব সমাজের আস্থা অর্জন করা।
সাম্প্রতিক আপডেট: সরকারিভাবে এখনও প্রকল্পের নাম ও পূর্ণ বিবরণ প্রকাশিত হয়নি, তবে সরকার ইতিমধ্যেই এর প্রস্তুতি নিচ্ছে। এই প্রকল্পের বিষয়ে আরও বিস্তারিত তথ্য পাওয়া গেলে তা রাজ্য সরকারের পক্ষ থেকে প্রকাশিত হবে। রাজ্য সরকারের এই নতুন প্রকল্প পুরুষদের জন্য আর্থিক সহায়তার এক নতুন দ্বার খুলে দিতে পারে। লক্ষ্মীর ভাণ্ডারের সাফল্যের পর এবার পুরুষদের দিকে নজর দিতে চাইছে সরকার। এই প্রকল্প বাস্তবায়িত হলে রাজ্যের হাজার হাজার বেকার যুবক উপকৃত হবে বলে আশা করা যায়। এই নতুন প্রকল্প চালু হলে কিভাবে আবেদন করবেন তা জানার জন্য সরকারের ঘোষিত অফিসিয়াল ওয়েবসাইট ও বিজ্ঞপ্তি দেখে আবেদন করুন অথবা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এই রকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন।